প্যানিক অ্যাটাক, টেনশন, রাত জেগে ঘুম আসছে না, tablet Rivotril zero point five mg কি এর সমাধান? জেনে নিন আজকের এই ভিডিওতে। আমাদের অনেকেরই আজকাল প্যানিক অ্যাটাক, ঘুমের সমস্যা কিংবা দুশ্চিন্তা লেগেই থাকে। অনেকেই এই সমস্যা থেকে মুক্তি পেতে ডাক্তারের পরামর্শে Rivotril zero point five mg tablet খান, যার উপাদানের মধ্যে রয়েছে clonazepam. Clonazepam আমাদের মস্তিষ্কের গাবা নামক রাসায়নিককে সক্রিয় করে, ফলে মানসিক চাপ কমে যায়, ঘুম আসে সহজে, আর প্যানিক বা টেনশন অনুভূতি কমে যায়। মাত্র বিশ থেকে তিরিশ মিনিটেই ওষুধটি কার্যকর হয়। তবে এই ওষুধের একদিকে যেমন উপকার, অন্যদিকে রয়েছে মারাত্মক সতর্কতা। দীর্ঘদিন খেলে আসক্তি, স্মৃতিভ্রষ্টতা, অতিরিক্ত ঘুম, এমনকি আচরণগত সমস্যা দেখা দিতে পারে। তাই এই ওষুধ কখনোই নিজের মতো করে খাওয়া উচিত নয়, শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ ছাড়া। রিভোট্রিল বা clonazepam অস্থায়ী সাহায্য হতে পারে, কিন্তু স্থায়ী সমাধান নয়। সেটা আসলে নির্ভর করে লাইফস্টাইল বদলে, যোগব্যায়ামে, মেডিটেশনে, সময় মতো ঘুম আর মানসিক প্রশান্তির চর্চায়। নিজের অনুভূতির যত্ন নিন, এটাই আসল চিকিৎসা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন হেলথ টিপস ইউটিউব চ্যানেলটি। মন ভালো থাকুক, জীবন সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে।